Hello everyone, welcome to শিক্ষা নিকেতন two point zero চ্যানেলে। আজকে আমরা যেটা শিখব, গড় কীভাবে নির্ণয় করে। যদিও এটি গাণিতিক বিষয়, তা সত্ত্বেও রাশিবিজ্ঞান পাঠে এটির ব্যবহার লক্ষ্য করা যায়, তাই এই গড় সম্পর্কে আলোচনা করলাম। আমরা প্রত্যেকেই জানি যে আমরা যোগ, বিয়োগ, ভাগ, গুণ প্রভৃতি গাণিতিক পদ্ধতি ছোটবেলায় শিখে থাকি, যার মধ্যে একটি অন্যতম হলো ভাগ। ভাগ সকলকেই সমান করে দেওয়া, আর এই সমান করার অর্থই মধ্যে নিহিত থাকে এই গড়, যদিও একটু আলাদা, তাই সেই সম্পর্কে আলোচনা করব। সংজ্ঞা যদি দিই গাণিতিক গড় কিভাবে বা কি, সেখানে বলতে হবে সমজাতীয় রাশিমালার অন্তর্ভুক্ত রাশিগুলোর সমষ্টিকে রাশির সংখ্যার দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকেই গড় বা Mean বলে থাকি। যদি একটি উদাহরণের সাহায্যে বোঝাই, দেখো এখানে এক একটি সংখ্যাকে এক একটি রাশি হিসাবে ধরা হয়েছে, যথা six four seven nine eight two, total ছটি নাম্বার বা সিক্স নাম্বার রয়েছে, সেহেতু এই সিক্স নাম্বারটি বসানো হলো। এবং উপরে আরেকবার যদি আমরা সংজ্ঞাটা দেখি তাহলে দেখতে পাবো সমজাতীয় রাশিমালাগুলির অন্তর্ভুক্ত রাশিগুলি সমষ্টি, অর্থাৎ ছয়, six plus four plus seven plus nine plus eight plus two, total thirty six. তাহলে thirty six equal to six সমান সমান যদি আমরা দেখি তাহলে আমরা সিক্স পাই। একেই আমরা গড় বলে থাকি। সূত্র হিসাবে সামেসা এক্স ভাগ এন, এন এখানে সংখ্যা, রাশিমালার যে সংখ্যাগুলি রয়েছে সেটি, আর এফ এক্স সামেসা মানে ওই রাশিগুলির সমষ্টি। দ্বিতীয় বিষয় যেটি দেখব, এই গড়ের প্রকারভেদ। মূলত আমরা গাণিতিক গড়কে এখানে আলোচনা করলাম, বাকি যে চারটি আলোচনা করলাম না সেগুলি খুব একটা তোমাদের কাজে লাগে না, যাদের মধ্যে রয়েছে জ্যামিতিক গড়, তরঙ্গ গড় এবং রয়েছে এবং রয়েছে যুক্ত সেট গড় এবং দ্বিঘাত গড়। এই গাণিতিক গড়কে আমরা সচরাচর ব্যবহার করে থাকি এবং এই গাণিতিক গড়ের মাধ্যমেই আমরা বিভিন্ন গড় সম্পর্কে আলোচনা করে থাকি। এবার আমরা দেখব গড়ের সুবিধা। গড়ের কি কি সুবিধা থাকতে পারে? প্রথমত, এটি খুব সহজে নির্ণয় করা যায়, কারণ এটি নির্ণয় করার ক্ষেত্রে পূর্বের কিছু অভিজ্ঞতা থাকলেই আমরা এই গড় নির্ণয় করতে পারি। দ্বিতীয়ত, এটি নির্ণয় করার সময় সমস্ত রাশিমালার ব্যবহার করা হয়, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রাশির ব্যবহার লক্ষ্য করা যায়। তৃতীয়ত, বীজগণিত পদ্ধতির ব্যবহার করা হয়। প্রথমত আমরা দুটি আমাদের ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্সে আমরা দেখে থাকি, এক পাটিগণিত, দুই বীজগণিত। তৃতীয়ত, রাশিবিজ্ঞানে অন্যান্য কৌশলের জন্য গড়ের ব্যবহার করা হয়। তোমরা যদি রাশিবিজ্ঞান পড়ে থাকবে বা পড়বে ভবিষ্যতে, তারা দেখবে বিভিন্ন ক্ষেত্রে গড়কে প্রয়োজন হচ্ছে বিভিন্ন কিছু রাশিমালার বিভিন্ন কিছু ব্যবহার করতে, যেমন আদর্শ চ্যুতি ইত্যাদি। এবং সবশেষে যেটি দুটি রাশিমালার মধ্যে তুলনা করতে গড় ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল গড় ব্যবহারের সুবিধা। গড়ের অসুবিধাগুলি হলো রাশি তথ্যমালার পর্যবেক্ষণ দ্বারা মান নির্ণয় করা যায় না, অর্থাৎ আমরা বলতে পারি না কোনো কিছু ক্যালকুলেশন না করে যে এই গড়টি এত হবে বা এই সংখ্যাটিই গড় হবে। দ্বিতীয়ত, রাশিতথ্যের অতি উচ্চমান ও অতি নিম্নমানের মধ্যে বৃহত্তর পার্থক্য থাকে। এটি কেমন? পাঁচ এবং এক দুটি সংখ্যার মধ্যে যদি গড় করা হয় তাহলে দেখতে পাবো তিন গড়, যেখানে পাঁচ এবং এক এই দুটির মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। লেখচিত্রের মাধ্যমে গড়কে প্রকাশ করা যায় না, কারণ প্রকাশ করতে গেলে অসম্ভব দেখায়, সবই সমান। আর সবশেষে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নির্ণয়ের গড় অনেক সময় বেশি লাগে, মানে সঠিক মান নির্ণয়ের ক্ষেত্রে এই গড়ের একটি সমস্যা থেকে যায় বা কেন্দ্রীয় পরিমাপের নির্ণয়ে গড়ের অনেক সময় বেশি লাগে।
এই ছিল অসুবিধা। আজকের ক্লাস এতটুকুই। এই গড় সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।